তেইশ জুন রবিবার বিকেল পাঁচটায় ফরাজিকান্দা আওয়ামী লীগ অফিস প্রাঙ্গণে বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বন্দর উপজেলা আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের উদ্যোগে আলোচনা সভা, দোয়া ও কেক কাটার আয়োজন করা হয়েছে। বন্দর উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি তথা মদনপুর ইউনিয়ন পরিষদের তিনবারের সফল চেয়ারম্যান আলহাজ গাজী এম এ সালামের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখেন বন্দর উপজেলা পরিষদের মহিলা vice chairman Salima Hossain Shanta, Kalagachhia union Awami লীগের সাধারণ সম্পাদক ইব্রাহিম কাশেম, মদনপুর ইউনিয়ন আওয়ামী লীগের স্বেচ্ছাসেবক লীগের সভাপতি মোহাম্মদ আক্তার হোসেন, শ্রী ভোলানাথ দাস, ইস্তিয়াক উদ্দিন চার্জিস, এস I Jewel, Shoaib Mohammad Liton সহ আরও উপস্থিত ছিলেন Kalagachhia union, Bandar union, Musapur union, Madanpur union পরিষদের আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
বিভিন্ন আন্দোলনে যারা আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন আন্দোলনে সংগ্রামে শহীদ হয়েছে, সে সকল শহীদদের স্মরণ করছি। আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি আজকের এই দিনে আমাদের প্রয়াত দলের বন্দর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব কাজীমুদ্দিন ভাই সহ যারা বিগত দিনে আওয়ামী লীগের নেতৃত্ব দিয়ে গেছেন, বন্দর উপজেলা আওয়ামী লীগের প্রেসিডেন্ট সেক্রেটারি সহ যারা শাহাদাত বরণ করেছে, যারা মৃত্যুবরণ করেছে, সকলদের প্রতি আমি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমি ধন্যবাদ জানাচ্ছি আজকে আপনারা যারা আওয়ামী লীগ গণনা এখানে উপস্থিত হয়েছেন। কেন উপস্থিত হয়েছেন? আজকে বঙ্গবন্ধুর হাতে গড়া সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী, এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আপনারা যারা উপস্থিত হয়েছেন, বন্দর উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। মোবারকবাদ জানাচ্ছি এ কারণেই, আজকে যদিও আমরা ক্ষমতায়, কিন্তু আমরা বলবো বন্দর উপজেলা আওয়ামী লীগের আমাদের দুঃসময়, এই দুঃসময় আজকে আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন, আমি মনে করি অন্তত পঁচানব্বই পার্সেন্ট সঠিক হৃদয় থেকে ধারণ করা আওয়ামী লীগের কর্মী এবং সমর্থক। আমরা যারা বঙ্গবন্ধুকে ভালোবাসি, আমরা যারা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে ভালোবাসি, আমরা সকলে হৃদয় থেকে ধারণ করে যারা আওয়ামী লীগের পদ পদবি ব্যবহার করে আমাদের নিজেদের আখের গুছাবো, ওই ধরনের আওয়ামী লীগরা দয়া করে আওয়ামী লীগতে বেরিয়ে গিয়ে আপনারা জামাত শিবির রাজাকারদের সাথে হাত মিলান, আমাদের কোনো দুঃখ নাই, আমাদের কোনো আপত্তি নাই। আজকে ইতিমধ্যেই আমরা সকলে অবগত আছি, আমাদের প্রয়াত কাজিম ভাই আমাদের মাঝ থেকে চলে গেছে, আমরা তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি, কিন্তু তার শূন্যস্থান আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের গঠনতন্ত্র অনুসারে আপনারা সুস্পষ্ট ধারণা নেন। আমি বলবো আগে গঠনতন্ত্র পড়েন, গঠনতন্ত্র দেখেন, দেখে গঠনতন্ত্র যা বলে তা অনুসারে আপনারা আওয়ামী লীগের দায়িত্ব পালন করেন, এটা আপনাদের নৈতিক দায়িত্ব। সেই অনুসারে গঠনতন্ত্র অনুসারে পঁচাত্তর বৎসর আগে যেই আওয়ামী লীগ গঠিত হয়েছে, সেই আওয়ামী লীগের গঠনতন্ত্র অনুসারে আমাদের দলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আমাদের শ্রী বোয়ানাদ্দা বোয়ানাদ্দাকে আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি। উনি কেউ মানেন আর না মানেন, যতদিন পর্যন্ত নতুন কাউন্সিল না হবে ততদিন পর্যন্ত আমাদের বোলানাদ্দা বন্দর উপজেলা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক।
রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত, nan TV, Narayanganj.